সিকিউরিটির জন্য অনেকেই কম বাজেটে উন্নত মানের নামি দামি ব্র্যান্ডের ক্যামেরা খোঁজেন, তাদের জন্য আজকে আমরা এই ক্যামেরাটি ইজভিজের H6C এই ক্যামেরাটি আনবক্স করব। এটির সাথে কি কি থাকে এবং এটির কি ফিচার এসব বিষয়ে আমরা আলাপ করব। তো চলুন সবার আগে দেখে নিব প্যাকেটের সাথে বা এই ক্যামেরাটির সাথে আপনি কি কি পাচ্ছেন। প্রথমে কুইক স্টার্ট গাইড আমরা পেয়ে যাচ্ছি। এরপরে দেখুন বক্সটা খুবই দারুণভাবে করেছে তারা। এটার মধ্যে আরও কিছু কন্টেন্ট আছে আমরা জানি। তো এইবার এই যে ক্যামেরাটি, এখানে স্পিকার আছে, এখানে আপনি দেখতে পাচ্ছেন নাইট ভিশনের জন্য দুটি আইআর সেন্সর আছে, আইআর লাইট যেটা, ল্যান্ড পোর্ট আছে, ডিসি অ্যাডাপ্টার পোর্ট আছে, মাইক্রোফোন আছে এবং এটা পিটিজেড, ডানে বাঁয়ে উপরে নিচে ঘুরে। এটার মোশন সেন্সর টেকনোলজি আছে, অ্যালার্ম নোটিফিকেশন আছে। পাশাপাশি এটা 256 জিবি পর্যন্ত মেমোরি কার্ড সাপোর্ট করে। এই বক্সের মধ্যে আমরা আরও কিছু জিনিস পাবো যেটা কিনা এর সাথে কাজে আসবে। বিশাল সাইজের একটা কেবল পাবো, এটা প্রায় 2 মিটারের বেশি আছে। মাউন্ট করার জন্য একটি ওয়াল মাউন্ট পেয়ে যাচ্ছি, 5 ভোল্টের একটি অ্যাডাপ্টার পেয়ে যাচ্ছি। পাশাপাশি ড্রিল করে সেট করার জন্য ড্রিল টেমপ্লেট বা ড্রিল করার জন্য সহজেই যেন আমরা ছিদ্র করতে পারি, স্টিকারটি যে কোনো জায়গায় সেট করে তারপরে ড্রিল করতে পারবো। এরপরে যেটা আছে স্ক্রু এবং রয়্যাল প্লাগ, মানে A to Z। আপনি এই ক্যামেরাটি কেনার পর বাড়তি আর কিছুই কেনার প্রয়োজন হবে না, শুধুমাত্র মেমোরি কার্ড কিনতে হবে। তো এই ক্যামেরাটির মধ্যে যে যে ফিচার আছে সব বলে দিচ্ছি। এটার মধ্যে প্রাইভেসি মোড আছে, মোশন সেন্সর টেকনোলজি আছে, প্লেব্যাক অপশন আছে, টু ওয়ে টকিং আছে। এক কথায় একটা আইপি স্মার্ট ক্যামেরায় যা যা থাকা দরকার সব ধরনের ফ্যাসিলিটি আছে। যারা রাউটারের থেকে সরাসরি কেবল দিয়ে কানেক্ট করতে চান তারাও কিন্তু এটা করতে পারবেন। এখানে একটা ল্যান্ড পোর্ট দেওয়া আছে, ক্যামেরার সামনে থাকা ব্যক্তির সাথে সরাসরি কথা বলতে পারবেন। এই ক্যামেরা কিভাবে কানেক্ট করবেন, কি কি সেটিংস আছে, এটার ফিচার কি কি আছে, এটার কোয়ালিটি কেমন, রেজুলেশন কেমন, এই বিষয়গুলো নিয়ে আমাদের টিউটোরিয়াল এবং এটা রিভিউ ভিডিও আসবে। তাই রিভিউ ভিডিও দেখার জন্য আপনারা অবশ্যই সাবস্ক্রাইব করে বেল আইকন অন করে দিবেন। পাশাপাশি এই ক্যামেরা যারা অরিজিনাল ওয়ারেন্টি সহ নিতে চান, সারা দেশের যে কোনো প্রান্ত থেকে আপনারা আমাদেরকে অর্ডার করবেন, আমরা সরাসরি হোম ডেলিভারি করে দিব।